আমি সরাসরি এই মুহূর্তে বলবো না, কারণ ওই আমাকে ওই বক্তব্যের মধ্যে বলেছে যে ফোন করেছিল যে আমি নাকি মমতা ব্যানার্জির সাথে পাঙ্গা নিচ্ছি, যদি না পাঙ্গা নিয়ে বন্ধ করি তাহলে আমাকে খুন, গলা কেটে খুন করা হবে। আমি বলছি না এটা তৃণমূল কংগ্রেস করেছে, তদন্ত সাপেক্ষ।
বিধায়ক নওশাদ সিদ্দিকীকে ফোন করে খুনের হুমকি, থানায় অভিযোগ দায়ের।
বর্ডারে এই ধরনের পিটিয়ে হত্যা করে খুন করেছে।
আইএসএফ চেয়ারম্যান ও bhangar বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকীকে ফোন করে হুমকির অভিযোগ, থানায় লিখিত অভিযোগ দায়ের করেন বিধায়ক। সূত্র মারফত জানা যায়, বিধানসভায় যাওয়ার পথে অচেনা নাম্বার থেকে বিধায়ক নওশাদ সিদ্দিকীকে ফোন করে গলা কেটে নেওয়ার হুমকি দেয়। খুনের হুমকি পাওয়ার পর আজ জাঙ্গিপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন বিধায়ক। ঘটনার তদন্তে পুলিশ।
তিন তারিখ অর্থাৎ পরশু দিন বেলা এগারোটার দিকে আমার ফোনে একটি কল আসে। আমি বিধানসভার উদ্দেশ্যে যাচ্ছিলাম, সেই সময় একটা কল আসে। কলটা রিসিভ করার পরে রীতিমতো আমাকে শাসানি দেওয়া হয়, আমাকে হুমকি দেওয়া হয়, আমাকে মেরে ফেলবে, আমাকে খুন করবে, আমার গলা কেটে নেবে, আমি কেন বাড়াবাড়ি করছি, আমি নাকি মমতা ব্যানার্জিকে হারাতে চাইছি, এই ধরনের একাধিক কথা বলে, যেটা আমাকে থ্রেট দেওয়া হয়, প্রাণনাশের হুমকি দেওয়া হয়। আমি যাতে এই ধর যে লড়াইটা করছি সমাজের জন্য তা থেকে যাতে পিছিয়ে আসি, এই ধরনের ভয় দেখানো আমাকে হচ্ছে। আমি এই বিষয়টা নিয়ে কনসার্ন ডিপার্টমেন্টাল যারা আধিকারিক আছেন তাদের কাছে চিঠি করেছি, তাদেরকে জানিয়েছি এফআইআর হিসাবে ট্রিট করার জন্য, নাম্বারটা দিয়েছি, কোন অ্যাড্রেস কোথা থেকে বলেছে সেইগুলো প্রোভাইড করেছি। আমি আশা করছি রাজ্য সরকারের রাজ্য প্রশাসন এটা সত্য উদ্ঘাটন করবে। তবে একটা কথা, আমি ন্যায়ের পথে আছি, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছি। তিলোত্তমা থেকে শুরু করে সাবির মল্লিকের যেভাবে হরিয়ানাতে পিটিয়ে খুন করা হলো তার বিরুদ্ধে কথা বলি, আবু সিদ্দিক হালদার, শিকারি মোড়া, বিভিন্ন ইস্যুতে যেভাবে মাঠে ময়দানে লড়াই করছি এবং বিধানসভার মধ্যে কথা বলছি, অনেকের কি গাপ্ত দেওয়া হচ্ছে? আমাকে কি আমাকে থ্রেট দেওয়া হচ্ছে? আমাকে কি চুপ করে যেতে বলা হচ্ছে? আমি সরাসরি এই মুহূর্তে বলবো না, কারণ ওই আমাকে ওই বক্তব্যের মধ্যে বলেছে যে ফোন করেছিল যে আমি নাকি মমতা ব্যানার্জির সাথে পাঙ্গা নিচ্ছি, যদি না পাঙ্গা নিয়ে বন্ধ করি তাহলে আমাকে খুন, গলা কেটে খুন করা হবে। আমি বলছি না এটা তৃণমূল কংগ্রেস করেছে, তদন্ত সাপেক্ষ। আমি এখনই বলে দিচ্ছি না যে তৃণমূল কংগ্রেস করেছে, তদন্ত সাপেক্ষ। তারপরেও বলছি বিচার ব্যবস্থা আছে, আমি প্রশাসনকে জানিয়েছি সত্য উদ্ঘাটন করুক, এর পেছনে কি ষড়যন্ত্র আছে, কি রহস্য আছে, কার বা কাদের কথা শুনে আমাকে এই ধরনের ফোন করে সরাসরি আমার গলা কেটে নেবে, আমাকে খুন করবে, আমাকে হত্যা করবে, করে বলার সাহস পাচ্ছে। পরিশেষে একটা কথাই বলবো, আমাকে এই ফোন টোন করিয়ে কেউ যদি মনে করে নওশাদ সিদ্দিকীকে জেল খাটালাম, মিথ্যা মামলা একাধিক দিলাম, তারপর নওশাদ সিদ্দিকী দমছে না। যদি কেউ মনে করে আমাকে এই এই ধরনের কল করিয়ে থ্রেট দিয়ে আমাকে ভয় দেখিয়ে দমিয়ে দেবে, সে কিন্তু দিবা স্বপ্ন দেখছে।
উনি পিজিটি ডক্টর আর উনি নাকি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলে ডিসি সেন্টার চালিয়ে দিচ্ছেন। তাও বলছি, ধামাচাপা দেওয়ার জন্য সকাল বিকাল যেভাবে প্রেস কনফারেন্স করছেন, আগামী দিনে আমি আশা করব হরিয়ানা পুলিশের সাথে আমাদের রাজ্য সরকার, রাজ্যের পুলিশের এই কেসটাকে নিয়ে কতটা ডায়লগের বিনিময়।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, BengalPressTV.
Press conference করাবে।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven.
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরেই কিনুন।
এবার ভিন রাজ্যে নয়, নিজের রাজ্যে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে নিজের চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার দ্বারা স্বীকৃত nursing training school J I S nursing institute, the Sararhat nursing হোমের নতুন প্রয়াসে এবার জিএনএম এবং বিএসসি নার্সিং কোর্স করার সুবর্ণ সুযোগ। ভর্তি চলছে। আগ্রহী ব্যক্তিগণ আজই যোগাযোগ করুন ফলতা জেআইএস নার্সিং ইনস্টিটিউটে। ডাব্লিউবিএনসি অ্যান্ড আইএনসি স্বীকৃত দুশো বেডের নার্সিং হোম, আধুনিক হস্টেল, নিজস্ব স্কুল বাস, ছাত্রছাত্রীদের জন্য bank loan, West Bengal student credit card লোনেরও ব্যবস্থা থাকছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে nine four three four zero three seven double one six, seven four three nine eight nine zero nine three zero, nine eight three six five nine five eight one nine অথবা nine eight three six eight three zero two two zero.
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।